মহকুমা জুড়ে বিদ্যুৎ সংক্রান্ত একাধিক সমস্যা সমাধানের দাবিতে আরএসপি হুগলী জেলা কমিটির পক্ষ থেকে আরামবাগ ডিভিশনাল ম্যানেজারের কাছে আজ একটি ডেপুটেশন পত্র জমা দেওয়া হয়। মূলত আরামবাগ মহকুমার 6টি ব্লকে বিভিন্ন জায়গায় বিদ্যুতের কম বেশি সমস্যা রয়েছে। বিশেষ করে খানাকুলের সমস্যার কথা তুলে ধরেছেন তারা। ডিভিশনাল ম্যানেজারের কাছে ডেপুটেশন জমা দেওয়ার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন তারা, শুনুন।
আমরা আজকে আরএসপি হুগলী জেলা কমিটির পক্ষ থেকে আজকে বিদ্যুৎ দপ্তরে আরামবাগ ডিভিশনাল ম্যানেজারের কাছে আমরা আজকে ডেপুটেশন দিতে এসেছিলাম। কারণ এই ডিভিশনের আন্ডারে যে বিস্তীর্ণ অঞ্চল, আরামবাগ মহকুমার একটা বড় অংশ, এমনকি চাপাডাঙ্গা, চন্দননগর মহকুমার চাপাডাঙ্গা, সেই চাপাডাঙ্গাতেও যে বিদ্যুতের সমস্যা, সেইটা নিয়ে বিদ্যুৎ পরিষেবার সমস্যা, সেইগুলো নিয়ে আমরা আজকে ডিভিশনাল ম্যানেজারের কাছে দীর্ঘক্ষণ আলোচনা করলাম। বিশেষত দেখা যাচ্ছে khanakul ১ ও ২ ব্লক টেকনিক্যাল নানা সমস্যার কথা আমরা ডিভিশনাল ম্যানেজারের কাছে জানলাম। টেকনিক্যাল সমস্যাগুলো আছে, আমরা বলতে চাইছি সমস্যা থাকবে, সমস্যার সমাধানও করতে হবে, উন্নত প্রযুক্তি সমস্যার সমাধানও করতে হবে। এবং সবচেয়ে বিস্ময়কর যে বিষয় সেটা হচ্ছে সম্ভবত পশ্চিমবঙ্গে একমাত্র ব্লক khanakul ২ ব্লক, যেখানে কোনো সাবস্টেশন নেই, বিস্তীর্ণ ব্লক, সেখানে সাবস্টেশন নেই। এবং খানাকুলের দুটো ব্লকে সেই গোঘাট থেকে, ভিগদাস থেকে যায় কানেকশন। গোটা ব্যাপারটার মধ্যেই নানা রকম টেকনিক্যাল সমস্যা রয়েছে। তা উনি বললেন যে কাজ হচ্ছে খুব তাড়াতাড়ি, খানাকুলের বিদ্যুৎ ব্যবস্থার উন্নতি হবে, এই বছরের মধ্যেই হবে, এটা আশা প্রকাশ করেছেন। আমরা বলছি এবং সাবস্টেশনটা দ্রুত হোক। এবং সাবস্টেশন করার ক্ষেত্রে আমাদের যেটা মনে হয়েছে, টেকনিক্যাল সমস্যা যেমন আছে, তেমন সরকারি দপ্তরগুলোর মধ্যে সমন্বয়ের অভাব আছে। যে বিদ্যুৎ দপ্তর তো সাবস্টেশন করবে, তার জন্য যে জমির দরকার হবে, তার জন্য যে পঞ্চায়েত সমিতির একটা বড় ভূমিকা আছে, তার জন্য ভূমি রাজস্ব দপ্তরের, বিএলআরও দপ্তরের বড় ভূমিকা আছে। একটা সরকারি কাজ হলে সকলে মিলে সেটা এগিয়ে আসার দরকার, সেই দপ্তরের সমন্বয়ের অভাব আছে। একটা ব্লক, সেই ব্লক সাবস্টেশন ছাড়া চলবে আজকে 2025 সালের বুকে দাঁড়িয়ে, এটা একটা অদ্ভুত বিষয়। ফলে আমরা আশা করব যে এই বিষয়গুলোকে দেখা হবে, টেকনিক্যাল বিষয়গুলোর সমস্যার সমাধান হবে, আমরা সেই আশা প্রকাশ করছি। এবং আগামী দিনে এই বিষয়গুলোকে মানুষের কাছে তুলে ধরবো। আগামী দিনে আবার আসবো আরএসপির পক্ষ থেকে। এটাই আমরা আজকে ডিভিশনাল ম্যানেজারের সঙ্গে দীর্ঘক্ষণ আজকে আলাপ আলোচনা আমাদের হয়েছে।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা।
ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া নতুন বাজার, গোঘাট, হুগলি। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।